আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে আপনার যখনই ফেসবুক আইডি লগইন করছেন তখন আপনাদের ফেসবুক আইডি লগইন হতে কিন্তু সমস্যা হচ্ছে বা ফেসবুক আইডি লগইন কিন্তু হচ্ছে না। যখন আমি ফেসবুক ওপেন করব তখন দেখতে পারবেন আমার সামনে এরকম ইন্টারফেস শো হচ্ছে। এবার হয়তো আপনার ফেসবুক আইডি এরকমভাবে লগ ইন করতে যাচ্ছেন, তখন কিন্তু আপনাদের ফেসবুক আইডি কিন্তু লগ ইন হচ্ছে না। পাসওয়ার্ড দেওয়ার পরও কিন্তু আপনাদের লগ ইন হচ্ছে না, মোবাইল নাম্বার পাসওয়ার্ড দিচ্ছেন, তখন আপনাদের এরকম একটি ইন্টারফেস শো হচ্ছে। এবার এখানে কি বলতে চাইছে, এখানে check your notification on another device, মানে যেই ডিভাইসের মধ্যে রয়েছে ওখানে আপনাদের একটি নোটিফিকেশান যাবে, আমি পাশেই দিয়ে রাখছি, এরকম কিন্তু আপনাদের যাবে। এবার ওখানে যদি আপনার নো করেন তাহলে কিন্তু আপনাদের আইডিটি খুলবে না, যদি ইয়েস করেন তাহলে খুলবে। এবার এখানে কি বলেছে, আপনাদের ওই অ্যাকাউন্টটি শুধুমাত্র আপনার যেই ডিভাইসের মধ্যে লগ ইন করছেন ওখানে আপনাদের এই নোটিফিকেশানের কোডটি যাবে, তখন তো আপনাদের এখানে লগ ইন হবে না। এবার তাহলে কীভাবে এটা ঠিক করবেন সেটাই দেখাবো। এবার এটা ঠিক করতে হবে, এখানে ট্রাই অ্যানাদার ওয়ে অপশানে ক্লিক করবেন অন্য মোবাইল না থাকলে। এবার এখানে আপনারা কয় রকমভাবে করতে পারবেন, এখানে তিন রকম কিন্তু অপশান রয়েছে। একটা হচ্ছে আপনাদের নোটিফিকেশানে যাবে, যেটা নোটিফিকেশান বললাম, অ্যাপ্রুভাল দিলে পরে হয়ে যাবে। আর দ্বিতীয়টি হচ্ছে আপনাদের এখানে হোয়াটসঅ্যাপের মধ্যে কোড আসবে। আর তৃতীয় নম্বর হচ্ছে ব্যাকআপ কোড। আপনার ব্যাকআপ কোড যদি সেভ করা থাকে তাহলে কিন্তু এটা করতে পারবেন, আর না হলে পরে এখানে সি মোড অপশান, এই অপশানে ক্লিক করবেন। তারপর এখানে টেক্সট মেসেজ পেয়ে যাবেন বা অন্যান্য যেই সব অপশানগুলি শো করবে ওটারও আপনারা সিলেক্ট করতে পারবেন। যেহেতু আমি কোডটি কী করবো, এখানে টেক্সট মেসেজ বা আপনার হোয়াটসঅ্যাপ এই দুটোর মধ্যে একটি সিলেক্ট করবেন। বা যেহেতু সিলেক্ট করার পর এখানে আপনার কন্টিনিউ ক্লিক করে দেবেন, আমি ক্লিক করে দিচ্ছি। বা যখনই করবেন তখন আপনাদের কোডটি কিন্তু এখানে চলে আসবে, আর এই কোডটিকে এখানে এন্টার করতে হবে। যেহেতু আমার কোডটা আসছে, এবার কোডটা আসার পর আমি কী করবো, এখানে দেখে দেখে লিখে নিচ্ছি। এবার কোডটি যখনই দিয়ে দেবেন, দেওয়ার পর সিম্পলভাবে এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। এবার যখনই করবেন তখনই দেখতে পারবেন আপনাদের এখানে খুবই সহজে কিন্তু আপনাদের সেই ফেসবুক আইডি কিন্তু লগ ইন হয়ে যাবে কোনো সমস্যা ছাড়াই। মাত্র 1 থেকে 2 মিনিটের মধ্যে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক আইডি লগইন করে নিতে পারবেন খুবই সহজে, এবং এইটাকে আপনারা সেভও করতে পারবেন, not now click করতে পারবেন। আপনারা যেহেতু এটা সেভ করবেন তাহলে পরবর্তী সময় কিন্তু আপনাদের এরকম কোনো সমস্যা হবে না। আপনারা এখানে স্কিপ করে দেবেন, তাহলে দেখতে পারবেন আপনার আইডি কিন্তু আবার চলে আসলো। ঠিক আপনারা এরকমভাবে কিন্তু আপনাদের যেই আইডিটি রয়েছে ফেসবুকের ওটা কিন্তু এরকমভাবে কিন্তু লগ ইন করতে পারবেন। কীভাবে করতে হয় সেটাই দেখালাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।